মিটার চেঞ্জ করার জন্য আসছি, গ্রাহক আবেদন করছে, গ্রাহকের আবেদনের সিএমওর প্রেক্ষিতে। তো গ্রাহকের বিগত মাসগুলোতে তিনশো চারশো টাকা বিদ্যুৎ বিল আসতো, কিন্তু বর্তমানে গ্রাহকের বিদ্যুৎ বিল দুই হাজার টাকা, দুই হাজার থেকে পঁচিশশো টাকা আসে। এই যে নতুন মিটার নিয়ে আসছি, দেখুন এই মিটারের সমস্যাটা কি, এই দেখেন মিটার কিন্তু নিজে নিজেই পালস দিচ্ছে। এই দেখেন এখন কিন্তু বর্তমানে কোনো লোড নেই, দেখতেছেন আনলোড অবস্থায় আছে সম্পূর্ণ। এই দেখেন সোর্স তো আউট করছি এবং লোড সম্পূর্ণ আউট করছি, তার বাদেও দেখেন মিটারে কিন্তু পালস দিচ্ছে, দেখেন আনলোড অবস্থায় আছে। এর জন্যই গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসতেছে। এটা হলো মিটারের সমস্যা, মিটারের সমস্যা জনিত কারণে হ্যাঁ বিদ্যুৎ বিল বেশি আসতেছিল। আপনার বিদ্যুৎ বিল কত করে আসতো?
আগে আসতো তিনশো চারশো, এর উপরে আসতো না।
হুম হুম
এখন দুই হাজার, আড়াই হাজার, পঁচিশশো এমন বিল আসে।
এমন বিদ্যুৎ বিল আসে। তো আপনার এই বিদ্যুৎ বিল আসার মূল কারণ হলো এই যে আপনার যে মিটারটা আছে, হ্যাঁ এই মিটারের সমস্যা।
হুম।
এই দেখেন, এই যে বর্তমানে কিন্তু দেখেন সব খুলে ফেলছি, মিটার কোনো তার সংযোগ আছে?
না।
দেখেন, তারপরও দেখেন মিটারে কিভাবে পালস দিতেছে। এই দেখেন, এই দেখেন মিটারে এই যে এই যে এই যে পালস দিতেছে, এই যে বাতিটা দেখতে পারতেছেন না, এই দেখেন পালস দিতেছে এবং বিদ্যুৎ কাউন্ট হইতেছে।
হুম।
মিটার কিন্তু এখন খোলা আনলোড অবস্থায় আছে সম্পূর্ণ। তারপরও এই মিটারে আমি বলি, তারপরেও এই মিটারে বিদ্যুৎ বিল উঠতে উঠতেছে।
তার ঘরের তার নাই।
তার মানে এই মিটারটাই সমস্যা হয়ে গেছে, যান্ত্রিক ত্রুটির কারণে মিটার সমস্যা, শর্ট সার্কিট মানে ভিতরে শর্ট হয়ে গেছে, যার জন্য মিটার এক একাই পালস দিচ্ছে।
সমস্যা। হুম।
তো এটা আপনার আরও আগে সচেতন হওয়া উচিত ছিল, তাহলে আরও আগে মিটারটা চেঞ্জ করে ফেললে আপনার বিদ্যুৎ বিলটা আরও কম আসতো।
এতটা তো বুঝছি না, আমরা তো ভাবছি কি মানে এমনিতেই বিল আসে।
হ্যাঁ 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 আপনার আরও আগে সচেতন হওয়া উচিত ছিল, তাহলে আপনার এমন বিদ্যুৎ বিল আসতো না। দেখেন মিটারটা এখনও খোলাই হয় নাই, এই যে মিটার ভরে আছে, কীভাবে মিটারে পালস দিচ্ছে। যদি এভাবে পালস দেয় তাহলে গ্রাহক যদি গ্রাহকের বিদ্যুৎ বিল যখন বৃদ্ধি পেয়ে যাবে, গ্রাহক যদি তখন সচেতন না হয়, তাহলে তো এক পর্যায়ে বিদ্যুৎ বিল দিতে দিতে গ্রাহকের মানে যতই হোক বিদ্যুৎ বিল দিতে দিতে শেষ হয়ে যাবে। তো এমন হইলে অবশ্যই মিটারে যদি অস্বাভাবিক হারে বিদ্যুৎ বিল আসে, দুইশো বা তিনশো বা চারশো টাকা থেকে হঠাৎ করে দুই হাজার তিন হাজার টাকা বিদ্যুৎ বিল চলে আসে, তাহলে অবশ্যই আগে মিটারটি দক্ষ ইলেকট্রিশিয়ান বা দক্ষ লাইনম্যান দ্বারা বা দক্ষ লোক দ্বারা চেক করিয়ে পরবর্তীতে মিটারটি পরিবর্তন করার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। যদি মিটারের ত্রুটি থাকে, অনেক সময় ওয়ারিংয়ের ত্রুটি থাকে। এই যে আমরা এখন একটা এই যে নতুন মিটার, একটা সম্পূর্ণ নতুন, এটা পিওর একটা মিটার, এই মিটারটা এখন এই জায়গায় সংযোগ করে দিব। আশা করি এটা সংযোগ করে দিলে আর সমস্যা হবে না। এই মিটারে এমন সমস্যা নেই। এই দেখেন এটা কিন্তু বন্ধ আছে, এইটাতে কিন্তু কোনো পালস দেয় না, কিন্তু এটাতে অলরেডি পালস দিচ্ছে, যার জন্য গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসতেছে। তো এখন যদি মিটার চেঞ্জ করে দেয় তাহলে আপনার সমস্যা হবে না, এখন আর বিদ্যুৎ বিল বেশি আসবে না। এই মিটারের সমস্যা ছিল, বুঝতে পারছেন?
আচ্ছা।
তো আমরা ওইটা ওইভাবে ওই ইয়েতে লিখে দিব, ওই সিমুতে লিখে দিব যে আপনি তো এই মাসে যে বিদ্যুৎ বিলটা আসছে এই বিলটা হয়তো বা গড় বিল করবে, হয়তো বা গড় বিলের মাধ্যমে আপনি কিছুটা লাভ হতে পারবেন।
হুম।
হ্যাঁ, আগে যেগুলো আসছে এগুলো
হ্যাঁ, আগেরগুলো তো কইরা ফেলছে, আপনি বিদ্যুৎ বিল দিয়ে দিছেন, সেগুলো তো শেষ। এখন এই মাসে হ্যাঁ এক
যদি না দিতেন তাহলে হয়তো একটা একটা সমন্বয় করতে পারতাম।
না, এগুলো তো জমে গেছে, দুইটা দিছি
সমন্বয় করতে পারতাম। হ্যাঁ
হ্যাঁ।
পাঁচ হাজার টাকা দুই মাসে।
না, আগেরগুলো দিয়ে দিচ্ছেন, হ্যাঁ সেগুলো করবে কিনা অফিস বলতে পারিনি, কিন্তু এই মাসে যে বিদ্যুৎ বিলটা আসছে সেটা আমরা এই জায়গায় লিখে দিব যে মিটারের সমস্যা, মিটার অটো পালস দেয়, তাহলে আপনার এই মাসের বিদ্যুৎ বিলটা কম আসবে, যেটা অলরেডি আসছে। যে ডেট যদি না যায় তো এই বিলটা মোটামুটি একটা কম আসবে, তিন চারশো টাকার মতো একটা গড় বিল করে দেবো, ওভাবে বলে দেবো যাতে আপনি বেঁচে যান। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখন মিটারটা চেঞ্জ করে দেবো।